এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ভুবনেশ্বর উপকূল এবং বিশাখাপত্তনম এই দুই উপকূলের মধ্যবর্তী স্থানে। তো আগামী সময়ে আজকে এই ঘূর্ণাবর্তের জেরে বা এই নিম্নচাপের জেরে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচুর মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বঙ্গোপসাগর এবং এই বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করবে এবং দুপুরের পরে থেকে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকছে আজকে এবং আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া কেমন থাকছে সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো আপনি কোন জেলা থেকে আবহাওয়ার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মূলত মেঘলা এবং পরিষ্কার ছিল। তবে বেলা বাড়ার সাথে সাথে আমরা দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জুড়ে আশেপাশে মেঘ ঘোরাঘুরি করতে দেখছি। এবং আপনাদেরকে আরও একটা জিনিস বুঝিয়ে বলি যে এই যে বাতাসের ঝাপটা বা এই যে বাতাসের সাথে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে এই যে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আর্দ্রতা সহ কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে গরম একটা পরিস্থিতি বজায় রয়েছে। তবে আগামী আর কিছু সময়ের মধ্যে যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে আজকে মূলত বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে উপকূলের জেলাগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত রয়েছে। হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে। তাছাড়াও আমরা বৃষ্টিপাত একটু লক্ষ্য করতে পারছি বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ ও নদিয়ার কিছু অংশে। এই বৃষ্টির সাথে আজকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং বজ্রপাতেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে সম্পূর্ণ চিত্রটাই রয়েছে আলাদা। তার কারণ হচ্ছে আজকে উত্তরবঙ্গে কিন্তু কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলো ছাড়াও চিটাগং, মহেশখালী, টেকনাফ, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া এই অঞ্চলগুলোতে কিন্তু আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালবেলাতে যেটা দেখা যাচ্ছে 2 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, 2 মেদিনীপুর এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যেটা দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গেই একটা কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং বৃষ্টিপাত কিন্তু রয়েছে বেশ কিছু, যেটা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দননগর, বর্ধমান এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ কিন্তু মেঘলা এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা থাকছে আগামীকাল শুক্রবার। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমনভাবে দুর্যোগ থাকছে না, শুধুমাত্র দুই দিনাজপুর এবং মালদহে একটু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ফরিদপুর, যশোর, লোহাগড়া, পাবনা, নাগরপুর, ঢাকা, মাদারীপুর, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে যে কোনো সময়। তবে বিশেষ করে বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু এটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টির সাথে কিন্তু ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে। পরশুদিন অর্থাৎ শনিবার 27শে সেপ্টেম্বর যেটা দেখা যাচ্ছে, সকালবেলাতে একদম হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, দীঘা এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আপনাদেরকে মার্কিং করে দেখাই, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তাছাড়াও কিন্তু বৃষ্টিপাত ছাড়াও কিন্তু বাতাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দক্ষিণবঙ্গে, বাংলাদেশে সমস্ত জায়গায় কিন্তু বাতাস আমরা দেখতে পাচ্ছি বইবে এবং এই বাতাসের সাথে কিন্তু মেঘ সঞ্চার হবে এবং দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে একটু বেটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রবিবার যদি আমরা দেখি এই এক নজরে, তো রবিবার কিন্তু সেম উপকূলের জেলা অর্থাৎ দুই মেদিনীপুর, দুই 24 পরগনা আংশিক এবং দীঘা এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। তবে এই নিম্নচাপের জেরটা কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে একটু দেখতে পাচ্ছি।
গুয়াহাটি।
দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত থাকছে এবং মালদা, মাফ করবেন, ঠাকুরগাঁও, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে সোমবার 29 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, মঙ্গলবারের দিনেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বুধবারের দিনেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বৃহস্পতিবারেও বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে আমাদের এই চ্যানেলে শর্ট ভিডিও একটা আপলোড করেছি যে পুজোর 4টে দিনে বা 5টা দিনে কেমন বৃষ্টি হবে, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আমার এই চ্যানেলে কিন্তু ভিডিওটি গতকালকে আমরা আপলোড করেছি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।